বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে বাংলা সাহিত্যের সকল ছাত্রছাত্রীকে জানাই আন্তরিক অভিনন্দন।
বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে আজকের আলোচ্য বিষয় কল্যাণী বিশ্ববিদ্যালয়ের দূরশিক্ষার অন্তর্গত এম এ চতুর্থ সেমিস্টারের রবীন্দ্র সাহিত্য স্পেশাল পেপার। অন্যান্য স্পেশালের সঙ্গে রবীন্দ্র সাহিত্য স্পেশাল পেপারের পরীক্ষা হয়েছিল আঠাশ ও উনত্রিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, অর্থাৎ শনিবার ও রবিবার কিন্তু এই পরীক্ষা দুটো হয়েছিল। আমি আজকের রবীন্দ্র সাহিত্যের যে দুটো পেপার সেটা হচ্ছে ডিএসই চারশো চার এবং ডিএসই চারশো পাঁচ, এই দুটো তুলে ধরব। প্রথমে আমি যেটা তুলে ধরব সেটা হচ্ছে ডিএসই চারশো চার। আমরা ডিএসই চারের রবীন্দ্র সাহিত্যের প্রথম প্রশ্নটি ছিল, উপনিষদের আনন্দবাদী দর্শনকে রবীন্দ্রনাথ তার সৃজনকর্মে কিভাবে সমুজ্জ্বল করে তুলেছেন তা আলোচনা করো, অথবা রবীন্দ্রনাথের কাব্যধারা থেকে তার জীবন দর্শনের মূল সূত্রগুলির পরিচয় দাও। দুই নম্বর দাগের প্রশ্নটি ছিল, মৃত্যু সম্পর্কে রবীন্দ্রনাথের ভাবনাগুলি তার জীবন দর্শনের মধ্যে কিভাবে প্রতিফলিত হয়েছে তা পরিস্ফুট করো, অথবা রবীন্দ্রনাথের দার্শনিক চেতনার সিংহভাগ জুড়ে রয়েছে মানবতাবাদ, বক্তব্যটির যথার্থতা বিচার করো। তিন নম্বর প্রশ্নটি ছিল, প্যারিসে পৌঁছে যে অভিজ্ঞতাগুলি রবীন্দ্রনাথকে বিশেষভাবে আলোড়িত করে তুলেছিল ইউরোপ প্রবাসীর পত্র অবলম্বনে তার পরিচয় দাও, অথবা ইউরোপ প্রবাসীর পত্রে বিলেতের মেয়েদের জীবনযাত্রার যে পরিচয় লিপিবদ্ধ আছে তার বিবরণ দাও। চার, অর্থাৎ শেষ প্রশ্নটি ছিল চারশো চার ডিএসসি পেপারে চারশো চারের শেষ প্রশ্নটি ছিল, রুশ বিপ্লব পরবর্তী রাশিয়ার যে পরিবর্তনগুলি রবীন্দ্রনাথকে চমকিত করেছিল রাশিয়ার চিঠি অবলম্বনে তার পরিচয় দাও, অথবা রাশিয়ার চিঠিতে রাশিয়ার কৃষি ব্যবস্থার যে চিত্র পাওয়া যায় তা উদাহরণসহ আলোচনা করো। এরপরে আমি চলে যাব বিশেষপত্র রবীন্দ্র সাহিত্য ডিএসই চারশো পাঁচ। প্রথম যে প্রশ্নটি ছিল, রবীন্দ্রনাথ বাংলা নাট্য প্রযোজনার ক্ষেত্রে কয়েকটি অনিবার্য সূত্রকে গুরুত্ব দিয়েছেন। মঞ্চসজ্জা, অভিনয় কলা, আলোক সম্পাত, সঙ্গীত কলা, এই প্রতিটি পর্যায় সম্মিলিতভাবে সার্থকতা দান করে। নাট্যকলার এই পর্যায়গুলির গুরুত্ব আলোচনা করো, অথবা রবীন্দ্র ভাবানুষঙ্গে নাট্য নির্দেশনার গুরুত্ব নির্দেশ করো। একটি সার্থক রবীন্দ্র নাটক রূপায়ণের বিষয়ে আলোকপাত করো।
দুই নম্বর প্রশ্নটি ছিল, নিম্নলিখিত যে কোনো একটি কাব্যাংশ অথবা গদ্যাংশ অবলম্বনে দার্শনিক তাৎপর্য বিশ্লেষণ করো। কতে ছিল, বৈরাগ্য সাধনে মুক্তি সে আমার নয়, অসংখ্য বন্ধন মাঝে মহানন্দময় লভিব মুক্তির স্বাদ, এই বসুধার মৃত্তিকার পাত্রখানি ভরি বারংবার, তোমার অমৃত ঢালি দিবে অবিরত নানা বর্ণগন্ধময়। খতে ছিল, প্রলয় সৃজনে না জানি একার যুক্তি, ভাব হতে রূপ অবিরাম যাওয়া আসা, বাহু ফিরিছে খুঁজিয়া আপন মুক্তি, মুক্তি মাগিছে বাঁধনের মাঝে বাসা। গতে ছিল, মঙ্গল মাত্রেরই সমস্ত জগতের সঙ্গে একটা গভীরতম সামঞ্জস্য আছে, সকল মানুষের মনের সঙ্গে তাহার নিগূঢ় মিল আছে। ঘতে ছিল, নম্র শিরে সুখের দিনে তোমারই মুখ লইব চিনে, দুঃখের রাতে নিখিল ধরা যেদিন করে বঞ্চনা, তোমারে যেন না করি সংশয়। এরপরে চলে যাব তিন নম্বর প্রশ্ন। তিন নম্বরে ছিল, যে কোনো একটি রবীন্দ্র গল্পের নাট্যরূপ প্রস্তুত করো। ক, নামের খেলা। প্রথম বয়সেই সে কবিতা লিখতে শুরু করে। বহু যত্নে খাতায় সোনালি কালির কিনারা টেনে তারই গায়ে লতা এঁকে মাঝখানে লাল কালি দিয়ে কবিতাগুলি লিখে রাখত, আর খুব সমারোহে মলাটের উপর লিখত শ্রী কেদারনাথ ঘোষ। একে একে লেখাগুলিকে কাগজে পাঠাতে লাগলো, কোথাও ছাপা হলো না। মনে মনে সে স্থির করলে, যখন হাতে টাকা জমবে তখন নিজে কাগজ বের করবে। বাপের মৃত্যুর পর গুরুজনেরা বারবার বললে, একটা কোনো কাজের চেষ্টা করো, কেবল লেখা নিয়ে সময় নষ্ট করো না। সে একটুখানি হাসলে আর লিখতে লাগলো। একটি দুটি তিনটি বই সে পরে পরে ছাপালে। এই নিয়ে খুব আন্দোলন হবে আশা করেছিল, হলো না। দুই নম্বর আন্দোলন হলো একটি পাঠকের মনে, সে হচ্ছে তার ছোট ভাগ্নেটি। নতুন ক খ শিখে সে যে বই হাতে পায় চেঁচিয়ে পড়ে। একদিন একখানা বই নিয়ে হাঁপাতে হাঁপাতে মামার কাছে ছুটে এলো, বললে, দেখো মামা, দেখো দেখো মামা, এ যে তোমারই নাম। মামা একটুখানি হাসলে আর আদর করে খোকার গাল টিপে দিলে। মামা তার বাক্স খুলে আর একখানি বই বের করে বললে, আচ্ছা এটা পড়ো দেখি। ভাগ্নে একটি একটি অক্ষর বানান করে করে মামার নাম পড়ল। বাক্স থেকে আরও একটা বই বেরোলো, সেটাতেও পড়ে দেখে মামার নাম। পরে পরে যখন তিনটি বইয়ে মামার নাম দেখলে, তখন সে আর অল্পে সন্তুষ্ট হতে চাইল না। দুই হাত ফাঁক করে জিজ্ঞেস করলে, তোমার নাম আরও অনেক অনেক বইয়ে আছে, একশোটা, চব্বিশটা, সাতটা বইয়ে।
মামা চোখ টিপে বললে, ক্রমে দেখতে পারি, ক্রমে দেখতে পাবি। ভাগ্নে বই তিনটে নিয়ে লাফাতে লাফাতে বাড়ির বুড়ি ঝিকে দেখাতে নিয়ে গেল। তিন, ইতিমধ্যে মামা একখানা নাটক লিখেছে, ছত্রপতি শিবাজি তার নায়ক। বন্ধুরা বললে, এ নাটক নিশ্চয়ই থিয়েটারে চলবে। সে মনে মনে স্পষ্ট দেখতে লাগলো, রাস্তায় রাস্তায় গলিতে গলিতে তার নিজের নামে আর নাটকের নামে যেন শহরের গায়ে উল্কি পরিয়ে দিয়েছে। আজ রবিবার, তার থিয়েটার বিলাসী বন্ধু থিয়েটারওয়ালাদের কাছে অভিমত আনতে গেছে, তাই সে পথ চেয়ে রইল। রবিবারে তার ভাগ্নেরও ছুটি। আজ সকাল থেকে সে এক খেলা বের বের করেছে। অন্যমনস্ক হয়ে মামা তা লক্ষ্য করেনি। ওদের স্কুলের পাশে ছাপাখানা আছে, সেখান থেকে ভাগ্নে নিজের নামের কয়েকটা শীষের অক্ষর জুটিয়ে এনেছে। তার কোনোটা ছোট, কোনোটি বড়। যে কোনো বই পায় এই সীসার অক্ষরে কালি লাগিয়ে তাতে নিজের নাম ছাপাচ্ছে। মামাকে আশ্চর্য করে দিতে হবে। চার, আশ্চর্য করে দিলে মামা এক সময় বসবার ঘরে এসে দেখে ছেলেটি ভারী ব্যস্ত। কি কানাই, কি করছিস? ভাগ্নে খুব আগ্রহ আগ্রহ করে দেখালে সে কি করছে। কেবল তিনটি মাত্র বই নয়, অন্তত পঁচিশখানা বইয়ে ছাপার অক্ষরে কানাইয়ের নাম। একই কাণ্ড, পড়াশোনার নাম নেই, ছোড়াটার কেবল খেলা, আর একই রকম খেলা। কানাইয়ের বহু দুঃখে জোটানো নামের অক্ষরগুলি হাত থেকে সে ছিনিয়ে নিলে। কানাই শোকে চিৎকার করে কাঁদে, তারপরে ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদে, তারপরে থেকে থেকে দমকায় দমকায় কেঁদে ওঠে, কিছুতেই সান্ত্বনা মানে না। বুড়ি ঝি এসে বুড়ি ঝি ছুটে এসে জিজ্ঞাসা করলে, কি হয়েছে বাবা? কানাই বললে, আমার নাম। মা এসে বললে, কি রে কানাই, কি হয়েছে? কানাই রুদ্ধ কণ্ঠে বললে, আমার নাম। কি লুকিয়ে তার হাতে আস্ত একটি ক্ষীরপুলি এনে দিলে। মাটিতে ফেলে দিয়ে সে বললে, আমার নাম। মা এসে বললে, কানাই, এই নে তোর সেই রেলগাড়িটা। কানাই রেলগাড়ি ঠেলে ফেলে বললে, আমার নাম। পাঁচ, থিয়েটার থেকে বন্ধু এলো। মামা দরজার কাছে ছুটে গিয়ে জিজ্ঞাসা করলে, কি হলো? বন্ধু বললে, ওরা রাজি হলো না। অনেকক্ষণ চুপ করে থেকে মামা বললে, আমার সর্বস্ব যায় সেও ভালো, আমি নিজে থিয়েটার খুলব। বন্ধু বলে, আজ ফুটবল ম্যাচ দেখতে যাবে না? ও বললে, না, আমার জ্বর ভাব। বিকেলে মা এসে বললে, খাবার ঠান্ডা হয়ে গেল। ও বললে, খিদে নেই। সন্ধ্যের সময় স্ত্রী এসে বললে, তোমার সেই নতুন লেখাটা শোনাবো শোনাবে না? ও বলল, মাথা ধরেছে। ভাগ্নে এসে বললে, আমার নাম ফিরিয়ে দাও। মামা ঠাস করে তার গালে এক চড় কষিয়ে দিলে। ভাদ্র তেরোশো আঠাশ। এরপরে পরের গল্প খ, পরীর পরিচয়।
খ. পরীর পরিচয়। রাজপুত্রের বয়স কুড়ি পার হয়ে যায়। দেশ বিদেশ থেকে বিবাহের সম্বন্ধ আসে। ঘটক বললে, বাহ্লিক রাজের মেয়ে রূপসী বটে, যেন সাদা গোলাপের পুষ্পবৃষ্টি। রাজপুত্র মুখ ফিরিয়ে থাকে, জবাব করে না। দূত এসে বললে, গান্ধারাজের মেয়ের অঙ্গে অঙ্গে লাবণ্য ফেটে পড়ছে, যেন দ্রাক্ষালতায় আঙ্গুরের গুচ্ছ। রাজপুত্র শিকারের ছলে বনে চলে যায়। দিন যায়, সপ্তাহ যায়, ফিরে আসে না। দূত এসে বললে, কাম্বোজে রাজকন্যাকে দেখে এলেম। ভোরবেলাকার দিগন্ত রেখাটির মতো বাঁকা চোখের পল্লব, শিশিরে স্নিগ্ধ, আলোতে উজ্জ্বল। রাজপুত্র ভর্তৃহরির কাব্য পড়তে লাগলো, পুঁথি থেকে চোখ তুলল না। রাজা বললে, এর কারণ? ডাকো দেখি মন্ত্রীর পুত্রকে। মন্ত্রীর পুত্র এলো। রাজা বললে, তুমি তো আমার ছেলের মিতা, সত্য করে বলো, বিবাহে তার মন নেই কেন? মন্ত্রীর পুত্র বললে, মহারাজ, যখন থেকে তোমার ছেলে পরিস্থানের কাহিনী শুনেছে সেই অবধি তার কামনা সে পরী বিয়ে করবে। দুই। রাজার হুকুম হলো, পরিস্থান কোথায়, খরচ চাই। বড় বড় পণ্ডিত ডাকা হলো, যেখানে যত পুঁথি আছে তারা সব খুলে দেখলে, মাথা নেড়ে বললে, পুঁথির কোনো পাতায় পরিস্থানের কোনো ইশারা মেলে না। তখন রাজসভায় সওদাগরদের ডাক পড়ল। তারা বললে, সমুদ্রে পার হয়ে কত দ্বীপেই ঘুরলাম, এলা দ্বীপে, মরিচ দ্বীপে, লবঙ্গলতার দেশে আমরা গিয়েছি, মলয় দ্বীপে চন্দন আনতে, মৃগনাভির সন্ধানে গিয়েছি কৈলাসে, দেবদারু বনে, কোথাও পরিস্থানের কোনো ঠিকানা পাইনি। রাজা বললে, ডাকো মন্ত্রীর পুত্রকে। মন্ত্রীর পুত্র এলো। রাজা তাকে জিজ্ঞাসা করলে, পরিস্থানের কাহিনী রাজপুত্র কার কাছে শুনেছে? মন্ত্রীর পুত্র বললে, সেই যে আছে নবীন পাগলা, বাঁশি হাতে বনে বনে ঘুরে বেড়ায়, শিকার করতে গিয়ে রাজপুত্র তারই কাছে পরিস্থানের গল্প শোনে। রাজা বললে, আচ্ছা, ডাকো তাকে। নবীন পাগলা এক মুঠো বনের ফুল ভেট দিয়ে রাজার সামনে দাঁড়ালো। রাজা তাকে জিজ্ঞাসা করলে, পরিস্থানের খবর তুমি কোথায় পেলে? সে বললে, সেখানে তো আমার সদাই যাওয়া আসা। রাজা জিজ্ঞাসা করলে, কোথায় সে জায়গা? পাগলা বললে, তোমার রাজ্যের সীমানায় চিত্রগিরি পাহাড়ের তলে কাম্বক সরোবরের ধারে। রাজা জিজ্ঞাসা করলে, সেইখানে পরী দেখা যায়? পাগলা বললে, দেখা যায়, কিন্তু চেনা যায় না, তারা ছদ্মবেশে থাকে। কখনো কখনো যখন চলে যায় পরিচয় দিয়ে যায়, আর ধরবার পথ থাকে না। রাজা জিজ্ঞাসা করলে, তুমি তাদের চেনো কি উপায়ে? পাগলা বললে, কখনো বা একটু সুর শুনে, কখনো বা একটা আলো দেখে। রাজা বিরক্ত হয়ে বলল, এর আগাগোড়া সমস্তই পাগলামি, একে তাড়িয়ে দাও। তিন। পাগলার কথা রাজপুত্রের মনে গিয়ে বাজল। ফাল্গুন মাসে তখন ডালে ডালে শাল ফুলে ঠেলাঠেলি আর শিরীষ ফুলে বনের প্রান্ত শিউরে উঠেছে। রাজপুত্র চিত্রগিরিতে একা চলে গেল। সবাই জিজ্ঞাসা করলো, কোথায় যাচ্ছ? সে কোনো জবাব করলে না। গুহার ভিতর দিয়ে একটা শীর্ণ ঝড়ে একটি ঝর্ণা ঝরে আসে, সেটি গিয়ে মিলেছে কাম্বক সরোবরে। গ্রামের লোক তাকে বলে উদাস ঝোড়া। সেই ঝর্ণাতলায় একটি পোড়ো মন্দিরে রাজপুত্র বাসা নিলে। এক মাস কেটে গেল। গাছে গাছে যে কচি পাতা উঠেছিল তাদের রং ঘন হয়ে আসে, আর ঝরা ফুলে বনপথ ছেয়ে যায়। এমন সময় একদিন ভোরের স্বপ্নে রাজপুত্রের কানে একটি বাঁশির সুর এলো। জেগে উঠেই রাজপুত্র বললে, আজ পাবো দেখা। চার। তখনই ঘোড়ায় চড়ে ঝর্ণাধারার তীর বেয়ে চলল, পৌঁছল কাম্বক সরোবরের ধারে। দেখে সেখানে পাহাড়দের পাহাড়েদের এক মেয়ে পদ্মবনের ধারে বসে আছে। ঘোড়ায় তার জল ভরা, কিন্তু ঘাটের থেকে সে ওঠে না। কালো মেয়ে, কানের উপর কালো চুলে একটি শিরীষ ফুল পড়েছে, গোধূলিতে যেন প্রথম তারা। রাজপুত্র ঘোড়া থেকে নেমে তাকে বললে, তোমার ওই কানের শিরীষ ফুলটি আমাকে দেবে? যে হরিণী ভয় জানে না, এ বুঝি সেই হরিণী। ঘাড় বেঁকিয়ে একবার সে রাজপুত্রের মুখের দিকে চেয়ে দেখলে। তখন তার কালো চোখের উপর একটা কিসের ছায়া আরও ঘন কালো হয়ে নেমে এলো। ঘুমের উপর যেন স্বপ্ন, দিগন্তে যেন প্রথম শ্রাবণের সঞ্চার। মেয়েটি কান থেকে ফুল খসিয়ে রাজপুত্রের হাতে দিয়ে বললে, এই নাও। রাজপুত্র তাকে জিজ্ঞাসা করলে, তুমি কোন পরী, আমাকে সত্য করে বলো। শুনে একবার মুখে দেখা দিল বিস্ময়, তারপরেই আশ্বিন মেঘের আচমকা বৃষ্টির মতো তার হাসির উপর হাসি। সে আর থামতে চায় না। রাজপুত্র মনে ভাবল, স্বপ্ন বুঝি ফলল, এই হাসির সুর যেন সেই বাঁশির সুরের সঙ্গে মেলে। রাজপুত্র ঘোড়ায় চড়ে দুই হাত বাড়িয়ে দিলে, বলল, এসো। সে তার হাত ধরে ঘোড়ায় উঠে পড়ল, একটুও ভাবল না। তার জল ভরা ঘোড়া ঘাটে রইল পড়ে। শিরীষের ডাল থেকে কোকিল ডেকে উঠল, কুহু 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 কুহু। রাজপুত্র মেয়েটিকে কানে কানে জিজ্ঞাসা করলে, তোমার নাম কি? সে বললে, আমার নাম কাজরি। উদাস ঝোড়ার ধারে দুজনে গেল সেই পোড়ো মন্দিরে। রাজপুত্র বললে, এবার তোমার ছদ্মবেশ ফেলে দাও। সে বললে, আমার বনের মেয়ে, আমরা বনের মেয়ে, আমরা তো ছদ্মবেশ জানি নে। রাজপুত্র বললে, আমি যে তোমার পরীর মূর্তি দেখতে চাই। পরীর মূর্তি? আবার সেই হাসি, হাসির উপর হাসি। রাজপুত্র ভাবলে, এর হাসির সুর এই ঝর্ণার সুরের সঙ্গে মেলে, এ আমার এই ঝর্ণার পরী। পাঁচ। রাজার কানে খবর গেল রাজপুত্রের সঙ্গে পরীর বিয়ে হয়েছে। রাজবাড়ি থেকে ঘোড়া এলো, হাতি এলো, চতুর্দলা এলো। কাজরি জিজ্ঞাসা করলো, এসব কেন? রাজপুত্র বললে, তোমাকে রাজবাড়িতে যেতে হবে। তখন তার চোখ ছলছলিয়ে এলো। মনে পড়ে গেল তার ঘোড়া পড়ে আছে সেই জলের ধারে। মনে পড়ে গেল তার ঘরের আঙিনায় শুকোবার জন্য ঘাসের বীজ মেলে দিয়ে এসেছে। মনে পড়ল তার বাপ আর ভাই শিকারে চলে গিয়েছিল, তাদের ফেরবার সময় হয়েছে। মনে পড়ল তার বিয়েতে একদিন যৌতুক দেবে বলে তার মা গাছতলায় তাঁত পেতে কাপড় বুনছে আর গুনগুন করে গান গাইছে। সে বললে, না, আমি যাব না। কিন্তু ঢাক ঢোল বেজে উঠল, বাজলো বাঁশি কাশি দামামা, ওর কথা শোনা গেল না। চতুর্দোলা থেকে কাজরি যখন রাজবাড়িতে নামলো, রাজমহিষী কপাল চাপড়ে বললে, এ কেমন তর পরী? রাজার মেয়ে বলল, ছি ছি, কি লজ্জা। মহিষীর দাসী বললে, পরীর বেশটাই বা কীরকম? রাজপুত্র বললে, চুপ করো, তোমাদের ঘরে পরী ছদ্মবেশে এসেছে। ছয়। দিনের পর দিন যায়। রাজপুত্র জ্যোৎস্না রাত্রে বিছানায় জেগে উঠে চেয়ে দেখে কাজরির ছদ্মবেশ একটু কোথাও খসে পড়েছে কি না। দেখে যে কালো মেয়ের কালো চুল এলিয়ে গেছে, আর তার দেহখানি যেন কালো পাথরে নিখুঁত করে খোদা একটি প্রতিমা। রাজপুত্র চুপ করে বসে ভাবে, পরী কোথায় লুকিয়ে রইল? শেষ রাতে অন্ধকারের আড়ালে উষার মতো। রাজপুত্র ঘরের লোকের কাছে লজ্জা পেলে। একদিন মনে একটু রাগও হলো। কাজরি সকালবেলায় বিছানা ছেড়ে যখন উঠতে যায়, রাজপুত্র শক্ত করে তার হাত চেপে ধরে বললে, আজ তোমাকে ছাড়বো না, নিজরূপ প্রকাশ করো, আমি দেখি। এমনই কথাই শুনে বনে যে হাসি হেসেছিল সে হাসি আর বেরোলো না। দেখতে দেখতে দুই চোখ জল ভরে এলো। রাজপুত্র বললে, তুমি কি আমায় চিরদিন ফাঁকি দেবে? সে বললে, না, আর নয়। রাজপুত্র বললে, তবে এইবার কার্তিকী পূর্ণিমায় পরীকে যেন সবাই দেখে। সাত। পূর্ণিমার চাঁদ এখন মাঝ গগনে। রাজবাড়ি নহমতের মাঝরাতের সুরে ঝিমিঝিমি তান লাগে। রাজপুত্র বরসজ্জা পরে হাতে বরণমালা নিয়ে মহলে ঢুকল। পরিবউয়ের সঙ্গে আজ হবে তার শুভদৃষ্টি। শয়নঘরে বিছানায় সাদা আস্তরণ, তার উপর সাদা কুন্দফুল রাস করা, আর উপরে জানলা বেয়ে জ্যোৎস্না পড়েছে। আর কাজরি সে কোথাও নেই। তিন প্রহরের বাঁশি বাজল, চাঁদ পশ্চিমে হেলেছে, একে একে কুটুম্বে ঘর ভরে গেল। পরী কই? রাজপুত্র বললে, চলে গিয়ে পরী আপন পরিচয় দিয়ে যায়, আর তখন তাকে পাওয়া যায় না। বৈশাখ তেরোশো উনত্রিশ। পরবর্তী গল্প নাম পট। যে শহরে অভিরাম দেবদেবীর প ডাকে, সেখানে কারো কাছে তার পূর্ব পরিচয় নেই। সবাই জানে সে বিদেশি, প ডাকা তার চিরদিনের ব্যবসা। সে মনে ভাবে, ধনী ছিলেন, ধন গিয়েছে, হয়েছে ভালো। দিনরাত দেবতার রূপ ভাবি, দেবতার প্রসাদে খাই, আর ঘরে ঘরে দেবতার প্রতিষ্ঠা করি। আমার এই মান কে কাটতে পারে? এমন সময় দেশের রাজমন্ত্রী মারা গেল। বিদেশ থেকে নতুন এক মন্ত্রীকে রাজা আদর করে আনলে। সেদিন তাই নিয়ে শহরে খুব ধুম। কেবল অভিরামের তুলি সেদিন চলল না। নতুন রাজমন্ত্রী এই তো সেই কুড়িয়ে পাওয়া ছেলে, যাকে অভিরামের বাপ মানুষ করে নিজের ছেলের চেয়ে বেশি বিশ্বাস করেছিল। সেই বিশ্বাস হলো শীতকাঠি, তাই দিয়ে বুড়োর সর্বস্ব সে হরণ করলে। সেই এলো দেশের রাজমন্ত্রী হয়ে। যে ঘরে অভিরাম প ডাকে সেই তার ঠাকুর ঘর। সেখানে গিয়ে হাত জোড় করে বললে, এই জন্যই কি এতকাল রেখায় রেখায় রঙে রঙে তোমাকে স্মরণ করে এলাম? এতদিন বর দিলে কি এই অপমান?
দুই, এমন সময় রথের মেলা বসল। সেদিন নানা দেশের নানা লোক তার পট কিনতে এলো। সেই ভিড়ের মধ্যে এলো একটি ছেলে, তার আগে পিছে লোক লস্কর। সে একটি পট বেছে নিয়ে বললে, আমি কিনব। অভিরাম তার নফরকে জিজ্ঞাসা করলে, ছেলেটি কে? সে বললে, আমাদের রাজমন্ত্রীর একমাত্র ছেলে। অভিরাম তার পটের উপর কাপড় চাপা দিয়ে বলল, বেচব না। শুনে ছেলের আবদার আরও বেড়ে উঠল। বাড়িতে এসে সে খায় না, মুখ ভার করে থাকে। অভিরামকে মন্ত্রী থলি ভরা মোহর পাঠিয়ে দিলে। মোহর ভরা থলি মন্ত্রীর কাছে ফিরে এলো। মন্ত্রী মনে মনে বললে, এত বড় স্পর্ধা! অভিরামের উপর যতই উৎপাত হতে লাগলো ততই সে মনে মনে বললে, এই আমার জিত। তিন, প্রতিদিন প্রথম সকালেই অভিরাম তার ইষ্ট দেবতার একখানি করে ছবি আঁকে। এই তার পূজা, আর কোনো পূজা সে জানে না। একদিন দেখলে ছবি তার মনের মতো হয় না, কি যেন বদল হয়ে গেছে, কিছুতে তার ভালো লাগে না, তাকে যেন মনে মনে মারে। দিনে দিনে সেই সূক্ষ্ম বদল স্থূল হয়ে উঠতে লাগলো। একদিন হঠাৎ চমকে উঠে বললে, বুঝতে পেরেছি। আজ সে স্পষ্ট দেখলে দিনে দিনে তার দেবতার মুখ মন্ত্রীর মুখের মতো হয়ে উঠছে। তুলি মাটিতে ফেলে দিয়ে বললে, মন্ত্রীরই জিদ হলো। সেই দিনই পট নিয়ে মন্ত্রীকে অভিরাম বললে, এই নাও সেই পট, তোমার ছেলেকে দিও। মন্ত্রী বলল, কত দাম? অভিরাম বললে, আমার দেবতার ধ্যান তুমি কেড়ে নিয়েছিলে, এই পট দিয়ে সেই ধ্যান ফিরে নেব। মন্ত্রী কিছুই বুঝতে পারল না। ভাদ্র তেরোশো আঠাশ। চতুর্থ অর্থাৎ শেষ চার নম্বর দাগের প্রশ্নটি ছিল, রবীন্দ্রনাথের চোখের বালি উপন্যাসে যে কোনো স্থানে পাঠান্তর হয়েছে এমন দৃষ্টান্ত দিয়ে তার সম্ভাব্য মূল্যায়ন করো, অথবা রবীন্দ্রনাথের পুনশ্চ কাব্যের বিভিন্ন কবিতায় যে ভিন্ন পাঠ আছে এমন দৃষ্টান্ত দেখিয়ে সম্ভাব্য মূল্যায়ন করো। এই ধরনের আরও বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের প্রশ্নপত্র, বাংলা সাহিত্যের নানান আলোচনা পেতে আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।